আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের টুনুর কথা। তো আমরা কি জানি আসলে কে এই টুনু? অবশ্যই জানবো। দেখো আগে ছবিটা দেখো, চিনতে পারো কিনা। কখনো কি এই ছবিটি দেখেছো? না দেখলে চলো আমরা একটু নিচে পড়ে নিই। বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। নয় ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। ছেলেটির বাড়ির পাশে দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখতো, নদী তীরে কাশবন দেখতো, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখতো, গুনটানা নৌকা দেখতো, আর দেখতো পথ ঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। ছেলেটা এসব দেখতো আর ছবি আঁকতো। ছবি আঁকতে তার খুব ভালো লাগতো। পাখির ছবি, নদীর ছবি, নৌকার ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরো কত ছবি। ছবি এঁকে এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছে ছবি আঁকার উপর পড়াশোনা করবে। দেখো এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। তো সে জানতে পারলো কলকাতা শহরে একটা সরকারি আর্ট স্কুল আছে। তখন তার বয়স ষোলো বছর, দশম শ্রেণীর ছাত্র। সে একদিন বাড়ির কাউকে না বলে আর্ট স্কুল দেখতে কলকাতা চলে গেল। ফিরে এসে বাবা মার কাছে বায়না ধরে বসলো সে কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবে। ছেলের আবদারে বাবা মা চিন্তায় পড়ে গেলেন। নয় ভাই বোনের মধ্যে ছেলেটি ছিল সবার বড়। তার বাবা পুলিশের সাব ইন্সপেক্টর। সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে তার হিমশিম অবস্থা। তবুও ছেলের আগ্রহ ও জেদকে উপেক্ষা করতে পারলেন না মা। মা কি করলেন, তিনি তার গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। কলকাতায় অনেক কষ্টে তার দিন কাটতে লাগলো, কিন্তু সে ছিল ক্লাসের সেরা ছাত্র। আর্ট স্কুলের সব শিক্ষক তাকে খুব পছন্দ করতেন। আর্ট স্কুলের পরীক্ষায় সে সবার চেয়ে ভালো করলো। সেই ছেলেটি পৃথিবী বিখ্যাত শিল্প শিল্পী জয়নুল আবেদিন। তাকে আমরা শিল্পাচার্য নামে ডাকি। পড়াশোনা শেষ করে তিনি কলকাতা আর্ট কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন। বিভিন্ন পত্র পত্রিকায় তার ছবির খবর ছাপা হতে থাকে। ছবির প্রদর্শনীতে তিনি সোনার মেডেল পুরস্কার পান। তখন বাংলা তেরোশো পঞ্চাশ সাল। সে বছর অনেক বড় দুর্ভিক্ষ হয়। জয়নুল আবেদিন তখন দুর্ভিক্ষের ছবি আঁকেন, অনেক অনেক ছবি। সেই সব ছবি দেখে দেশ বিদেশের মানুষ এদেশের দুর্ভিক্ষের কথা জানতে পারে। উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন, একটির নাম নবান্ন আর একটির নাম হচ্ছে মনপুরা। নবান্ন ছবিতে তিনি এদেশে গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন, আর মনপুরা সত্তর ছিল ঘূর্ণিঝড়ের ছবি। উনিশশো সত্তর সালে এদেশে অনেক বড় ঘূর্ণিঝড় হয়। তো মনপুরা ছবিতে তিনি সেই ভয়ঙ্কর ঝড়ের রূপ আঁকেন। এছাড়া বিদ্রোহী, মই টানা, গুন টানা, গাঁয়ের বধূ ইত্যাদি তার বিখ্যাত ছবির নাম। ওকে, তো আমরা কি কি বিখ্যাত ছবি পেয়েছি? বিদ্রোহী, মই টানা, গুন টানা, গাঁয়ের বধূ ইত্যাদিও কি তার বিখ্যাত ছবি। তখন বাংলাদেশে আর্ট স্কুল ছিল না। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে একটা আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন।
কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। তিনি উনিশশো আটান্ন সালে সেই স্কুলটিকে ঢাকা কলেজ ঢাকা আর্ট কলেজে রূপ দেন। সেই আর্ট কলেজটা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে মৃত্যুবরণ করেন। দেখো, এই হচ্ছে একটা ছবি, এটা হচ্ছে দুর্ভিক্ষের ছবি। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অনুশীলনীগুলো সমাধান করব। অনুশীলনীতে প্রথমে আছে শব্দগুলো লো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শব্দের অর্থ হচ্ছে ঝড়ের পাক। গুন টানা, গুন টানা মানে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে টানা। দুর্ভিক্ষ প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে এমন খাদ্যভাব যাতে ভিক্ষা পাওয়া কি কষ্টসাধ্য। নবান্ন, নবান্ন মানে হচ্ছে নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। বিদ্রোহী, বিদ্রোহী শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহকারী। ওকে, এখানে হবে কি বিদ্রোহকারী, আর অথবা তুমি দিতে পারো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধ বিরুদ্ধাচারী। দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ করা। তাহলে প্রথম শূন্যস্থান কি হবে দেখো, জয়নুলের বাড়ির পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে। কি বয়ে গেছে? ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি নবান্ন ও মনপুরা আঁকেন। কি কি ছবি? নবান্ন এবং মনপুরা। মনপুরা ছিল ঘূর্ণিঝড়ের ছবি। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় তিনি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। শিল্পাচার্য মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। তিন নম্বরে দেখো, জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। দেখো, তার নাম হচ্ছে টুনু। তার মা বাবা আদর করে তাকে টুনু নামে ডাকতেন। জন্মসাল উনিশশো চোদ্দ সালে, জন্মস্থান কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। শৈশব নদী, কাশবন ইত্যাদি দেখত আর ছবি আঁকত। কলেজের নাম কলকাতা আর্ট কলেজ। তার বিখ্যাত আঁকা ছবি নবান্ন, মনপুরা, সত্তর। তার গড়ে তোলা প্রতিষ্ঠান কলকাতা আর্ট স্কুল। মৃত্যুবরণ তারিখ কত? উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে। চার নম্বরে আছে দেখো, বাম অংশের সাথে ডান পাশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। জয়নুল আবেদিন, মা বাবা জয়নুলকে আদর করে কি বলতেন? টুনু বলে ডাকতেন। তাহলে এটা মিলবে এটার সাথে। জয়নুল কাউকে না বলে কলকাতায় যান। কখন কলকাতায় যান? ষোলো বছর বয়সে। ষোলো বছর বয়সে। দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় তেরোশো পঞ্চাশ সালে। তার বিখ্যাত ছবি হচ্ছে বিদ্রোহী, নবান্ন, মনপুরা, সত্য। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন উনিশশো আটচল্লিশ সালে। ওকে, এখন নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। প্রথম প্রশ্ন হচ্ছে জয়নুল আবেদিনের জন্ম কোথায়? তার উত্তর হলো জয়নুল আবেদিন কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। খতে আছে তেরোশো পঞ্চাশ সালে জয়নুল আবেদিন কিসের ছবি আঁকেন? উত্তর তেরোশো পঞ্চাশ সালে জয়নুল আবেদিন দুর্ভিক্ষের ছবি আঁকেন। গতে আছে নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? উত্তর হলো নবান্ন ছবিতে তিনি এদেশে গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন।
ঘতে কত সালে তিনি আর্ট স্কুলকে আর্ট কলেজে রূপ দেন? উনিশশো আটান্ন সালে তিনি আর্ট স্কুলকে আর্ট কলেজে রূপ দেন। উহাতে আছে জয়নুল আবেদিনের বিখ্যাত ছবিগুলো কি কি? তার বিখ্যাত ছবিগুলো হলো নবান্ন, মনপুরা সত্তর, বিদ্রোহী ইত্যাদি। ওকে, ছয় নম্বরে আছে দেখো, বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। এটার উত্তর লিখবো আমরা, বড় হয়ে আমি শিক্ষক হতে চাই। সে সম্পর্কে পাঁচটি বাক্য নিচে দেওয়া হলো। এক নম্বর হলো শিক্ষক একটি সম্মানের পেশা। দুই, শিক্ষক মানুষকে আলোর পথ দেখান। তিন, সততার সাথে জীবনযাপন করা সহজ হয়। চার, একজন শিক্ষকই পারেন একটি সমাজকে বদলে দিতে। পাঁচ, শিক্ষক জ্ঞান চর্চায় নিয়োজিত থাকেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই চ্যাপ্টারটা পুরোপুরি শেষ করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।